হ্যাকার থেকে কম কিছু না আর এখনকার সময় তাদের সামনে যদি কোনো হ্যাকার পরে সেই তারা ইজিলি মেরে দিতে পারবে যেটা তোমরা এই ভিডিওর মধ্যে দেখতেই আর হ্যাঁ আজকের কিন্তু ওয়ার্ল্ডের টপ রয়েছে তাই আজকের ভিডিও কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে রয়েছে বাংলাদেশ থেকে অর্থাৎ আমাদের দেশ থেকে আর এর গেম এতটাই মারাত্মক যে আপনারা হ্যাকার মনে করবেন তোমরা হয়তো তাকে দেখে চিনতে আমি কার কথা বলতেছি হ্যাঁ বাংলাদেশের সব থেকে একজন ইউটিউবার আমার বিস্তারিত বলার চেঞ্জ আর তার গেম প্লে দেখেছো তারা অবশ্যই জানো যে তার অ্যাকুরেসি প্লাস মুভমেন্ট লেভেল কি রকমের যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পারছো আর হ্যাঁ তার হাতে যদি এস এমজির কোনো এমপি কিংবা ইউএমপি ধরে দেওয়া হয় তাহলে কিন্তু ওয়ান ফার্সেস ফোর করা তার কাছে কোনো ব্যাপারই না আর তার থেকে বড় কথা হচ্ছে এমপি ফোরটি এবং ইউএমপি যেরকম সে মাখনের মতো চালাইতে পারে তার হাতে যদি এ ডাব্লিউ এম দুইটা দেওয়া হয় তাহলে কিন্তু একটাই স্কোডকে বেশিক্ষণ লাগবে না সে ওয়াইপ আউট করে দেবে মানে তুমি ধরে নাও যে তার হাতে দুইটা এডব্লিউএম দিয়ে দিছো এবং সামনে একটা ফুল স্কোয়াড আছে তার মানে বুঝে নাও যে ওই ম্যাচটা শাইক এভাবে হাতেই চলো আর বেশি কিছু বলবো না তার ভিডিওতে রিয়াকশন দেওয়া অসীম অসীমের একটা গেম প্লে ভিডিও তোমরা দেখে নাও সেখানে তোমরা Это варва.

নাম্বার ফোর নাম্বার ফোরের মধ্যে যে আমাদের ওয়ার্ল্ডের লিজেন্ড ইউটিউবার রয়েছে তিনি মূলত হচ্ছেন ব্রাজিল সার্ভার থেকে আর আমি ব্রাজিল সার্ভার থেকে মূলত হোয়াইট এফ এর কথা বলতেছি হ্যাঁ হোয়াইট ট্রিপল ফোর না হোয়াইট এফ এর কথা আর এই হোয়াইট এফ এর কথা আর কি বলবো এই যে গেম প্লে করে ভাই ওয়ান ভার্সেস সিক্স করে এর পাশে কোনো ব্যাপারই না হ্যাঁ ওয়ান ভার্সেস সিক্স করা কোনো ব্যাপারই না কারণ এর স্কপ জাস্ট এনিমির মাথায় গিয়ে লাগে যার গেমপ্লে প্লে ভিডিও ক্লিপ তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পারছো ভাই আসলে অবিশ্বাস আমি তো বিলিভ করতে পারি না যে একজন ফেয়ার প্লেয়ার এইটা কোনো ধরনের হ্যাক প্যানেল কোনো কিছু ইউজ করে না আর এই হোয়াইট এফ এর গেমপ্লে দেখে অনেক প্লেয়ার অর্থাৎ লাখো প্লেয়ার ইন্সপিরেশন যে আসলে এটা কেমনে সম্ভব স্কোপ করা মাত্র হেডশট সবগুলো রেড ছাড়া নাগে না আসলেই ভাই নাম হোয়াইট এ ভলেও সবগুলো লাগায় রেড তো তাহলে বেশি কথা না পারি তার একটা ছোট্ট গেম ক্লিপ দেখে আসা যাক তোমরা তো দেখতে নেক্সট তার মানে মোবাইল এই ধরনের গেম প্লে করা যায় আমি তো একটা বর্ড তার ভিডিও গুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না ওকে নাম্বার থ্রি স্মুট ট্রিপল ফোর এই স্মুট ট্রিপল ফোর মূলত হচ্ছে একজন এনজি গিল্ডের প্লেয়ার অর্থাৎ এর গেমিং এর প্লেয়ার যেটা তার নাম দেখলেই বোঝা যায় হয় হ্যাঁ এনজির পরেও একটা জিনিস রয়েছে যেটা হচ্ছে স্মুথ তার নাম যেরকম স্মুথ সে কিন্তু স্মুথলি গেম খেলে আর যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ ওয়ান ভার্সে সিক্স সিচুয়েশনে কিন্তু একটা ক্লাস কোড ম্যাচের মধ্যে জাস্ট অনলি ডিজার্ট ইকল ওয়ান ট্যাপ খেলতেছে এখন আসি তার নামের বিষয় তার নামটা যেরকম স্মুথ তেমনি কিন্তু সেই স্মুথ ভাবে গেম প্লে করতেছে এমন ভাবে গ্লোয়াল ফেলাচ্ছে যে একটা ম্যাচের ছয়টা প্লেয়ারই তাকে একটা টাস্ক পর্যন্ত করতে পারতেছে না মানে ভাই ভাবা যায় ওয়ান ভার্সে সিক্স সিচুয়েশনে ছয়টা প্লেয়ার মিলেও তাকে একটা টাস্ক পর্যন্ত করতে পারতেছে না অথচ সে কিন্তু একের পর এক প্লেয়ার নক করতে স্মুথ লেভেলের গেম দিয়ে তো চলো বেশি পক না করে তার একটা স্মুথ লেভেলের গেম প্লে ভিডিও ক্লিপ দেখে আসা যাক সাউন্ড সঙ্গে Double kill.

কারণ তার তার যে লেভেলের মুভমেন্ট অ্যাকুরেজি সেটা কিন্তু আমি পুরা ক্রাশ ভাই একদম তার গেমপ্লের উপরে বলতে পারো ক্রাশ বিশেষ করে তার গ্লুয়াল ফেলার স্টাইল ভাই থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে কিভাবে গ্লুয়াল ফ্রায়ে এত মুভমেন্ট করে অ্যাকুরেজি কিভাবে কানেক্ট করে আমার মাথায় ঢোকে না তবে আর যাই হোক যারা যারা তার গেমপ্লে দেখেছে তাদেরকে বোঝানোর মতো কোনো কিছুই নেই তারা অলরেডি জানে যে জেরক্স এফ এফ কি জিনিস তার যেরকম গেমপ্লে মুভমেন্ট গ্লুয়াল ফেলার স্টাইল এবং তার উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে গেট আপ ভাই পুরা মাথা নষ্ট তো চলো তাহলে আর বেশি দেরি না করে তার একটা গেম প্লে ভিডিও ক্লিপ দেখে আসা যাক

করে আর ফ্রি ফায়ারের এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর বা এমন একজন লেজেন্ড যে ফ্রি ফায়ারে এমন কেউ নেই তাকে চেনে না এবং বিশেষ করে তার একটা জিনিস খুবই ভাইরাল সেটা হচ্ছে চারটা জাম চারটা গুলি এবং চারটা প্লেয়ার ইনস্ট্যান্ট এলিমিনেট চার সেকেন্ডের মধ্যে যদিও এই কারণের জন্য কিন্তু তাকে অনেকেই হ্যাকার বলে অনেক বলতে ম্যাক্সিমাম লোকে তাকে হ্যাকার বলে কারণ সে শুধুমাত্র চারটা হেডশটই না সাথে সাথে ইউএমপি এমন ভাবে চলায় যেন সে ডেজার্ট ইগল চালাইতেছে কারণ ভাই সামনে দুইটা হোক চারটা হোক কিংবা ছয়টা প্লেয়ারই হোক না কেন সে ইউএমপি এমন ভাবে চালাইবে যেন ডেজার্ট চালাইতেছে ইউএমপির ভেতর থেকে দুই থেকে তিনটা গুলি বেরোবে তিনটাই মাথার মধ্যে তো যাই হোক তার ব্যাপারে আর কিছু বলার নাই তার একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখার পরে আমরা ভিডিওটা শেষ করতেছি তবে ভিডিওটা শেষ করার আগে একটা কথা অনেকেই বলবে যে ওয়ার্ল্ড এর কিন্তু এই ভিডিওর মধ্যে নাই ইতিমধ্যে কিন্তু এই ভিডিওটা আট মিনিটের হয়ে গেছে তো তোমরা যদি চাও তাহলে নেক্সট পাঠ আনবো তো আজকের মতো বিদায় গুড বাই